অপু বিশ্বাসকে নিয়ে মারাত্মক তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি। মানে অপু বিশ্বাস লন্ডনে গেছেন, সেখানে অপু বিশ্বাসকে স্টেজে অন ক্যামেরা একজন সর্বসমক্ষে অপু বিশ্বাসকে প্রপোজ করছেন। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা দেখাবো, যেটা দেখলে আপনারা চমকে যাবেন। তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য যে অপু বিশ্বাস এবার একটি অ্যানাউন্সমেন্ট করলেন। কি অ্যানাউন্সমেন্ট করলেন চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। এমনকি যে গৌতম সাহা বুবলিকে নিয়েও একটি আপডেট দিয়েছে। কি আপডেট দিল চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে অপু বিশ্বাস লন্ডনে রয়েছেন, এটা আপনারা জানেন, আপনাদেরকে বলেছি তাই তো। কিন্তু অপু বিশ্বাস লন্ডনে গেছেন, সেখানে যা হয়েছে যা হচ্ছে মানে সেটা মারাত্মক লেভেলের, যেটা হয়তো বুবলির ভক্তরা বা বুবলি ওরা অনুমানও করেনি কোনোদিনও যে অপু বিশ্বাস, যাকে বলা হচ্ছে বুড়ি মাসি, কদু মাসি, হ্যাঁ অপু বিশ্বাস নাকি অনেকটা বয়স হয়ে গেছে, বুড়ি হয়ে গেছে। আজকের ডেটে দাঁড়িয়ে আমরা এইটুকু বলতে পারি যে অপু বিশ্বাসের বয়স যতটাই হোক না কেন, উনি যে এখনও সিনেমা ইন্ডাস্ট্রিতে ইয়াং একজন গর্জিয়াস নায়িকা, এমনকি যে মনের দিক থেকে অনেকটা সুন্দর একজন নায়িকা, সেটা আমরা গর্ব করে বলতে পারি যে অপু বিশ্বাস সত্যি লাখে একটা। কারণ এই যে নায়িকা, যেই নায়িকা দেশ থেকে বিদেশে গেছেন, মানে বাংলাদেশের নায়িকা বিদেশে গেছেন, সেখানে অ্যাওয়ার্ড প্রোগ্রামে ওনাকে ইনভাইট করা হয়েছে, ওখানে সম্মানিত করা হয়েছে। ইভেন ওখানে কিন্তু সেখানে মানে অপু বিশ্বাস যে গেছেন, বাঙালিপনাটাকে উনি ধরে রেখেছেন। উনি যে মানে এই যে উনি দেশের নায়িকা, বাংলাদেশের নায়িকা, যেখানে উনি গেছেন সেখানে জানেন উনি স্টেজে শাড়ি পরে উঠেছেন। উনি ওয়েস্টার্ন ড্রেস সেখানে ক্যারি করতে পারতেন, সে ড্রেস ওখানে পরতে পারতেন উনি, কারণ উনি পরেন, কিন্তু উনি সেখানে শাড়ি পরে সেই সর্বসমুখে মানে লন্ডনে সেই প্রোগ্রামে উনি অ্যাটেন্ড করেছেন। এটা যে কতটা গর্বের কথা, যেটা সত্যি আমার ভীষণ ভালো লেগেছে। একান্তই ব্যক্তিগত আমি আমার কথাটা বলছি, মানে এটা আমার পার্সোনালি মতামত যে খুবই ভালো লেগেছে অপু বিশ্বাস শাড়ি পরে সেই প্রোগ্রামে গেছেন, আর সেখানে দেখতে যে কতটা সুন্দর লাগছে। তার থেকেও বড় কথা হলো অপু বিশ্বাসকে দেখুন সর্বসমক্ষে একটা ছেলে, মানে সে তাকে কিন্তু মানে অপু বিশ্বাসের সামনে ডাইরেক্ট প্রপোজ। আপনাদেরকে শোনাচ্ছি, আপনারা শুনুন, যেটা অপু বিশ্বাস শুনে মানে রীতিমতো থ হয়ে গেছে, অবাক, মানে চমকে গেছে অপু বিশ্বাস। দেখুন।
শুনলেন কথাটা? শুনলেন? বলা হচ্ছে ওখানে মানে কি বলবো, অত লোকের সামনে সর্বসম্মুখে, মানে ক্যামেরার তো পুরো মানে মানে ক্যামেরার উপর ক্যামেরা, ক্যামেরার উপর ক্যামেরা, তারপরেও সবার সামনে বলা হচ্ছে I love you Apu Biswas. এক তরুণ মডেলের আপনাদেরকে ভিডিও দেখিয়েছিলাম, যেখানে তরুণ মডেল বলছিল যে আমি অপু বিশ্বাসকে ভালোবাসি, অপু বিশ্বাসকে গ্রহণ করতে চাই, আর অপু বিশ্বাসের বয়স এটা ম্যাটার রাখে না, কারণ উনি দেখতে সত্যি খুব সুন্দর। আর এই যে ছেলেটি, যেই ছেলেটি সর্বসম্মুখে, দেখুন ভালোবাসা মানে যে মানে সেটাকে খারাপভাবে নেবেন তা কিন্তু নয়। একজন নায়িকাকে একজন তার ভালোবাসার মানুষ বা তার ভক্তরা তাকে ভালোবাসতে পারে, সেই হিসাবে কিছু কিছু নায়িকা বা কিছু কিছু নায়ক কিন্তু কারো না কারো ক্রাশ থাকে, তাই না? তো এই যে ছেলেটি সর্বসম্মুখে যেই কথাটি বললেন, সেটা শুনে সত্যি মানে অপু বিশ্বাস রীতিমতো চমকে গেছেন যে এটা কি, এটা কি করে, মানে কি বলছে, বুঝতে পারছেন? আরেকটা আপনাদেরকে দেখাই, যেটা হলো যে অপু বিশ্বাস সেখানে কত মজা করছে দেখুন লন্ডনে।
London Bridge, পূজা। এই লন্ডন ব্রিজ একবার ঘুরে আসছে, বাবু গান গায়। লন্ডন ব্রিজে মানে পুরা মেয়েদের গ্যাং, এটা কোনো কথা? এত রাতে কি? হ্যাঁ, এত রাতে কি? লন্ডন কি করা হচ্ছে? You know London?
দেখলেন অপু বিশ্বাস কতটা খুশি আছেন, কতটা আনন্দে আছেন, কতটা মজা করছেন সেখানে, এটাই আমাদের সবচেয়ে বড় কথা হওয়া উচিত। কারণ কে অপু বিশ্বাসকে নিয়ে খারাপ বললো, কে মিথ্যে গুজব রটাচ্ছে, সেটা তাদের পার্সোনাল ম্যাটার। কিন্তু অপু বিশ্বাস সত্যিই লন্ডনে গিয়ে খুব খুব খুশি আছেন, খুব সম্মানিত হয়েছেন, সেখানে আনন্দ করছেন, সবাই ভালোবাসা দিচ্ছে, মজা করছেন। ইভেন সেখান থেকে খুব সুন্দর সুন্দর ছবিও কিন্তু উনি পোস্ট করেছেন, যেই ছবিগুলো পোস্ট করে উনি বোঝাতে চেয়েছেন যে সে খুব খুব ভালো আছে, মানে লন্ডনে খুব এনজয় করছেন উনি। একজন নায়িকা, যেই নায়িকা সিনেমা করছেন না, অনেকদিন ধরে সিনেমা থেকে দূরে, তারপরেও উনি এত বড় মানে সম্মান পাচ্ছেন, এত ভালোবাসা পাচ্ছেন, আর এই যে এত বড় প্রোগ্রামে গিয়ে উনি অ্যাওয়ার্ড পেলেন, সেটা সত্যিকারই গর্বের কথা। জানেন তো, যারা ওই যে অবশ্যই যারা নোংরামি ছড়ায়, যারা মিথ্যে কথা বলে, যারা গুজব ছড়ায়, তারা যতই হিংসা করছে, একটা কথার কথা আছে জানেন তো, যে যাকে দেখে যত হিংসা করে সে কিন্তু তত আরও উপরে উঠে যায়। তো অপু বিশ্বাস ঠিক এটাই, যার সিনেমা হ্যাঁ দেখার জন্য আমরা অপেক্ষায় থাকি, যাকে আমরা অনুরোধ করি সিনেমা করুক, সিনেমা করুক। ইভেন অপু বিশ্বাস এমন একজন নায়িকা, যেই নায়িকা সিনেমা এতদিন ধরে না করেও উনি রীতিমতো মানুষের কাছ থেকে এখনও ভালোবাসা পাচ্ছেন। আর আমি জানি এই দেখে বুবলি আর ছটপট, মানে বুবলি ছটপট করছে, বুবলি রীতিমতো থাকতে পারবে না যে আমি ঘরে ঢুকে কি করছি, ওই চিলবিলিয়ে বেরিয়ে আসবে।
কারণ অপু বিশ্বাস যেটা পাচ্ছেন, যদি বুবলির থেকে অনেকটা সিনিয়র হয়ে থাকেন, বয়সের দিক থেকে নাকি বুবলির দিক থেকে অনেকটা সিনিয়র, তারপরেও বলবো অনেক ডিমান্ড আছে। বুবলি কচি খুকি হয়েও কোনো ডিমান্ড নেই। আর বুবলি অতটাও কচি খুকি নয়, ওকে এত কচি খুকি বানাবেন না যে সত্যি সেটা শুনতে হাস্যকর লাগবে, তাই না? তো অপু বিশ্বাস সত্যি খুব ভালো আছেন। আপনারা সবাই মানে ঠাকুরের কাছে প্রার্থনা করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন যে অপু বিশ্বাস যেন আরও বেশি ভালো থাকুক। আর এবার আপনাদেরকে দেখাই যেটা হলো গৌতম সাহা। আপনারা জানেন যে গৌতম সাহার সাথে অপু বিশ্বাস কিন্তু আগে কাজ করতেন, কিন্তু ইদানিং অপু বিশ্বাস কিন্তু গৌতম সাহার সাথে কাজ করেন না। উনি ওনার যে মেহফুজ কাজিয়া, হ্যাঁ এই ধরনের নাম আছে কিছু, নামটা হয়তো ভুল হলে সরি, তো উনি ওনার সাথে মানে উনি ওনার সাথে কাজ করছেন। আর উনি মানে যার সাথে কাজ করছেন এই মেহফুজ নামে যে লোকটি রয়েছে, তো ওই ব্যক্তিটিও কিন্তু খুব সুন্দরভাবে অপু বিশ্বাসকে মানে সাজাচ্ছেন বা প্রত্যেকটা এই যে যতগুলো ইন্টারভিউ, যত মানে যেখানে যেখানে অপু বিশ্বাসের যে সাজ লুকটা যে প্রেজেন্ট করছেন অপু বিশ্বাস, সেই সমস্ত লুক কিন্তু ওই মেহফুজ, মেহফুজ কাদিয়া না কাদের, যাই হোক আমার হয়তো ভুল হচ্ছে, মানে উচ্চারণ না, মানে অ্যাকচুয়ালি আমার নামটা ঠিক মনে পড়ছে না প্রপার ওয়াইজ টাইটেলটা। তো যাই হোক উনি কিন্তু ওনাকে ঠিক করে মানে পুরো গেট আপটা দিচ্ছেন, তো অপু বিশ্বাস কিন্তু তাতেও দেখতে সুন্দর লাগছে। আর এমনটা নয় যে অপু বিশ্বাসকে দেখতে সুন্দর লাগছে না বা গৌতম সাহার সাথে কাজ করছেন না বলে ওনাকে খারাপ লাগছে, তা কিন্তু নয়। উনি বরঞ্চ আরও বেশি দিন দিন মানে আরও বেশি সুন্দর হয়ে যাচ্ছেন, প্রত্যেকটা লুকে ওনাকে অসাধারণ লাগছে। তো গৌতম সাহার সাথে আগে কিন্তু অপু বিশ্বাস কাজ করতেন, ইদানিং অপু বিশ্বাস কিন্তু এখন উনি যার নাম বললাম তার সাথে কাজ করেন। তো বুবলির হয়ে কিন্তু গৌতম সাহা মানে কাজ করছে। আর সেই গৌতম সাহা এবার একটি মানে তার পেজ থেকে একটি ভিডিও শেয়ার করেছে, যে এই ভিডিওটিতে গৌতম সাহা দেখুন বুবলিকে নিয়ে একটি আপডেট দিয়েছে। কি দিয়েছে আপনাদেরকে শোনাই, বুঝতে পারলেন? উনি ক্যাপশনে দিয়েছেন কামিং সুন, মানে বুবলি, ওই যে বললাম বুবলি অপু বিশ্বাসের এত উন্নতি দেখে বুবলি রীতিমতো থামতে পারছে না, থাকতে পারছে না, যার জন্য চিলবিলিয়ে ওখান থেকে বেরিয়ে পড়বে। আর এবার বুবলিও কিন্তু ফিরছে, এবার কিভাবে ফিরছে, কি করছে আগামীতে সেটা কিন্তু দেখার পালা। তবে গৌতম সাহা আরেকটি কথা ফাঁস করেছে, যে কথাটি হলো যে বুবলিকে নিয়ে যে বুবলির ভক্তরা যারা বলছিলেন যে বুবলি নাকি প্রেগনেন্ট, বুবলি আদৌ কোনো প্রেগনেন্ট নয়, বুঝতে পারলেন? আর এই কথাটি যে গৌতম সাহা ফাঁস করেছেন, আমি জানি অনেক বুবলির ভক্তরা বলবে যা সত্যিটা মানে সত্যিটা জেনে গেল, বুবলির কোনো আপডেট না পাওয়াতে বুবলিকে কি করে আলোচনায় রাখবে, যার জন্য বুবলির ভক্তরা এই প্ল্যানটা করেছে, মানে এই প্ল্যানিংটা করেছে যে বুবলি প্রেগনেন্ট, কিন্তু আদৌ বুবলি কোনো প্রেগনেন্ট নয়। আপনাদেরকে আমি বলেছি, আপনারা ভিডিওগুলো পরপর পরপর দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে বুবলি কিন্তু প্রেগনেন্ট নয়। এটা আমি আগেই বুঝতে পেরেছিলাম। ফাইনালি গৌতম সাহা ক্লিয়ার করলেন যে বুবলি কিন্তু সত্যি সত্যি প্রেগনেন্ট নয়, যেটা হ্যাঁ বুবলির ভক্তরা আজে বাজে বলে সোশ্যাল মিডিয়াতে এটা অপপ্রচার চালিয়েছিল, যাতে বুবলিকে নিয়ে ওরা আলোচনা করতে পারে, বুবলি চর্চায় থাকতে পারে। আর ওই যে একটা গর্ব করার বিষয়, বুবলি দ্বিতীয় সন্তানের মা, শাকিব খান খুব ভালোবাসে, যার জন্য বুবলি দ্বিতীয় সন্তানের মা হতে চলেছে। মানে শাকিব খানের এত প্রিয় বউ যে শাকিব খান বলবে তুই বাচ্চা নে, আমি আরও বাচ্চার বাবা হতে চাই, তাই না? মানে বুবলি তো এত সুন্দর, এত ভালো মনের একজন নারী, যেই নারী শুধুমাত্র শাকিব খানের সংসার ধরে বেঁচে থাকতে চায়, সেটা যে আদৌ কতটা মিথ্যা এটা আমরা বুঝতে পারছি। যাই হোক, এটা পুরোটাই মিথ্যে। এটা অপপ্রচার চালিয়েছিল, যেটা গৌতম সাহা ক্লিয়ার করলেন যে এটা কিন্তু মিথ্যে, মানে বুবলির নামে এটা পুরোটাই মিথ্যে বলা হয়েছে যে বুবলি নাকি প্রেগনেন্ট। বুবলি আদৌ কোনো প্রেগনেন্ট নয়। তবে কথা হচ্ছে যে অপু বিশ্বাস এই যে লন্ডনে গেলেন, যেখানে গিয়ে উনি এত ভালোবাসা পেলেন, এমনকি পূজা চেরি ওনার যে বোন, ওনার সবার সাথে আনন্দ করছে, মজা করছে, আরও অনেকে রয়েছেন, খুব ভালো করে লন্ডনে সময় কাটাচ্ছেন, যেটা দেখে সত্যি ভালো লাগছে। আর বিশেষ করে শাকিব খান এগুলো ফলো করছেন, কিন্তু শাকিব খান সবটাই দেখছেন যে কোথায় যাচ্ছে অপু বিশ্বাস, কী করছে, কার সাথে মিশছে, সবটাই দেখছেন। শুধুমাত্র শাকিব খান সময়ের অপেক্ষায় আছেন, এই সমস্ত কিছু নিয়ে শাকিব খান আসবেন, কারণ শাকিব খানও কোথাও না কোথাও প্রাউড ফিল করছেন অপু বিশ্বাসের জন্য, বুঝতে পারলেন? আর অপু বিশ্বাস, এবার আপনাদেরকে বলি, অপু বিশ্বাস কিন্তু একটি অ্যানাউন্সমেন্ট করেছেন। এই যে অপু বিশ্বাস একের পর এক কাজ, ভাবতে পারছেন? এটা ছোটো মোটো কথা নয়। অপু বিশ্বাস কিন্তু একের পর এক কাজ ধামাকা ধামাকা দিয়ে যাচ্ছে, যেটা শুধুমাত্র হ্যাঁ মানে ওই যে বুবলির ভক্তরা বলছে না যে অপু বিশ্বাস নাকি ফিতা কাটা নায়িকা, অপু বিশ্বাস নাকি কোনো সিনেমা অফার পাচ্ছে না, যেখানে অপু বিশ্বাস নিজে ক্লিয়ার করেছেন যে আমি কিন্তু সিনেমার অফার পাচ্ছি, কিন্তু আমি সিনেমা করতে চাইছি না, আমি বিজনেস ওমেন হতে চাইছি, তাই না? তো তারপরেও দেখুন যে অপু বিশ্বাস এই ফিতা কাটা নায়িকা, যেখানে ওনাকে ইনভাইট করে যেখানে ওনাকে নিয়ে যাওয়া হচ্ছে, সেখানেও কিন্তু উনি টাকার জন্য যাচ্ছেন। আধা ঘন্টা এক ঘন্টার প্রোগ্রাম অ্যাটেন্ড করছেন, সেখানে লক্ষ লক্ষ টাকা পাচ্ছেন, তো কেন যাবেন না উনি, তাই না? কেন যাবেন না? ওনার যোগ্যতা আছে। আরে ফিতা কাটার জন্যও না একটা যোগ্যতা লাগে, যেই যোগ্যতাটা অপু বিশ্বাসের মধ্যে আছে বলে অপু বিশ্বাসকে সেখানে ডাক দিচ্ছে বা ডাকা হচ্ছে, ঠিক আছে? আর অপু বিশ্বাস যাচ্ছে বলে সকলের প্রচুর হারে হিংসা হচ্ছে। এবার দেখুন অপু বিশ্বাস আরেকটা ধামাকা দিলেন, যেটা হলো, দেখুন শুনুন।
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি অপু বিশ্বাস, আমি থাকছি সিনথেস বিউটি লাউঞ্জের গ্র্যান্ড ওপেনিং আর এটি খিলগাঁওতে। আমি তো থাকছি, তোমরা সবাই থাকবে, দেখা হবে তোমাদের সাথে। তো এই পর্যন্ত ভালো থাকো, বাই।
বুঝতে পারলেন এই ধামাকাটা কেমন লাগলো? বিশেষ করে বুবলির ভক্তদের বলি, এই ধামাকাটা কেমন লাগলো? লন্ডনে গেছেন, সেখানে হয়ে মানে সম্মানিত হয়েছেন, সেটা আলাদা। এরপরে আরেকটা ধামাকা দিলেন, যেটা হলো যে সিনথিস বিউটি, মানে ওখানে সে বিউটি পার্লার বা বিউটি, এই যে নতুন জায়গায় যাবেন উনি, যেটা আপনাদেরকে বললাম বা দেখালাম শোনালাম কথাগুলো, সেটা শুনে আপনাদের কেমন লাগলো? মানে অপু বিশ্বাস একের পর এক ধামাকা। আর যেখানে আপনারা সুযোগ পেলে অবশ্যই যান, অপু বিশ্বাস সেখানে থাকবেন। আমাদের সকলের প্রিয় নায়িকা, ঢালিউডের একজন মানে কি বলবো কুইন, তাই না? ঢালিউডের একজন নায়িকা, যেই নায়িকা মানুষ এত ভালোবাসে তাকে যে সেই নায়িকাকে এখনও অবধি মানুষ ডিমান্ড করে। তো অপু বিশ্বাস আরেকটা ধামাকা দিলেন, এবার হয়তো বুবলির ভক্তরা নড়ে চড়ে বসবে, এটা কি হচ্ছে, এটা তো আমরা সহ্য করতে পারছি না। আর হ্যাঁ, যারা নোংরা ভাষায় অপু বিশ্বাসকে টার্গেট করছে, নোংরাভাবে গালিগালাজ দিয়ে ভিডিও করছেন, তাদেরকে বলি, এই গালিগালাজ দিয়ে কি অপু বিশ্বাসের কোনো ক্ষতি হচ্ছে? বরঞ্চ অপু বিশ্বাসের আরও বেশি মানে চারিদিকে চর্চা হচ্ছে। আপনারা নেগেটিভই করছেন, কিন্তু করছেন তো অপু বিশ্বাসকে নিয়ে নেগেটিভ চর্চা, সে নেগেটিভই হোক, চর্চা তো হচ্ছে না। সিনেমা ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বড় কথা হলো চর্চায় থাকা, আর যেটা অপু বিশ্বাস বরাবরই চর্চায় থাকেন। হ্যাঁ, কেউ নেগেটিভ করে, দুজন একজন নেগেটিভ করবেই, বাকি সবাই তো পজিটিভ করে না, সকলে তো ভালোবাসে না, এটাই তো সবচেয়ে বড় কথা, তাই না? এই যে দেখুন তরুণ মডেল, এই যে দেখুন ছেলেরা যে না মানে অপু বিশ্বাসের যে এরা যে ভালো মানে কি বলবো পাগল ভক্ত, বা বলতে পারেন যে এই যে অপু বিশ্বাস এদের ক্রাশ, কেমন লাগছে এদের, এদের যে ভালোবাসা অপু বিশ্বাস এত মানে এদের ভালোবাসে বেশ, মানে কি বলবো, কীভাবে বুঝাবো আপনাদেরকে যে অপু বিশ্বাসকে এত ভালোবাসে এরা, যে এরা না আমরা সবাই, আমরা যারা যারা অপু বিশ্বাসের ভক্ত, যারা অপু বিশ্বাসকে ভালোবাসে, তারা সকলে আমরা কোথাও না কোথাও চাই অপু বিশ্বাস আরও বেশি করে খুশি থাকুক, আরও বেশি করে আনন্দ থাকুক, যেটা দেখে বুবলির ভক্তরা যত জ্বলার জ্বলুক। আর আমি চাই যে আগামীতে অপু বিশ্বাস যদি পারেন তাহলে একটা সিনেমা করুক, অন্তত একটা করুক বছরে, যাতে আমরা ঈদের সময় একটা সিনেমা পাই অপু বিশ্বাসের, খুব খুব খুশি হবো। কারণ শাকিব খান ওদিকে সঞ্জয় সিনেমার শুটিং করছেন, যেখানে তানজিন তিশা শোনা যাচ্ছে তানজিন তিশা নাকি খুব ভালো করে কাজ করছেন, খুব ভালো অ্যাক্টিং করছেন সেখানে। দেখা যাচ্ছে পরবর্তীতে সিনেমা তো রিলিজ হবে, তখন সত্যটা আমরা জানতে পারবো। শোনা যাচ্ছে যে তানজিন তিশা নাকি খুব ভালো অ্যাক্টিং করছেন। আর তানজিন তিশা মিডিয়ার সামনে এসে মানে প্রিন্স এই সোলজার সিনেমা নিয়ে উনি কোনো কিছু বলতে চাইছেন না। যাই হোক, আগামীতে কী হচ্ছে অবশ্যই আমরা সেদিকে নজর রাখবো। তো এখানেই শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। যারা অপু বিশ্বাসকে ভালোবাসে অবশ্যই অপু বিশ্বাসের জন্য হ্যাঁ আপনারা এই ভিডিওটি শেয়ার করুন। অবশ্যই অপু বিশ্বাসের জন্য আপনারা নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে পাশে থাকবেন। অবশ্যই ফেসবুক পেজে যান, সেখানেও ভিডিও দেখতে পারবেন, আমার সমস্ত অপু বিশ্বাসের আপডেট পাবেন। সনকাস লাইফ স্টাইল বলে সার্চ করুন। টাটা।